এখানে একটি বিষয় হচ্ছে, বিএনপি হচ্ছে জনগণের দল। বিএনপি সবসময় জনগণের পাশে ছিল এবং জনগণের পাশে থাকবে। এই এলাকায় আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার নির্বাচন এলাকা, এই এলাকার মানুষ বিএনপিকে অনেক ভালোবাসেন, ধানের শীষকে ভালোবাসেন। আর যেহেতু বিএনপি জনগণের দল, জনগণের যে কোনো সমস্যায় বিএনপি তাদের পাশে আগেও দাঁড়িয়েছে, এখন আছে এবং ভবিষ্যতেও যে কোনো সমস্যা বিএনপি সাধারণ মানুষের পাশে থাকবে। দরিদ্র অসহায় মানুষের পাশে থেকে মানুষকে সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত। আপনারা জানেন যে 2018 সালের পর থেকে এই এলাকায় যখনই আমি দায়িত্ব পেয়েছি, আমি চেষ্টা করেছি করোনাকালীন সময়, বন্যায়, বিভিন্ন দুর্যোগে, ঈদের সময়, শীতের সময় যে আমার যতটুকু আছে আমি চেষ্টা করেছি তাই নিয়েই মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এটা আমাদের একটা চলমান প্রক্রিয়া। এর মধ্যে মানুষের বিভিন্ন সমস্যা, কেউ কারো সন্তানকে বিয়ে দিতে পারতেছে না, সেখানে আমরা সহযোগিতা করছি। কেউ টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না, সেখানে আমরা সহযোগিতা করছি। এই যে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত অনেক বাড়ি ঘর, দোকানপাট অনেকের নষ্ট হয়েছে, আমরা চেষ্টা করছি তাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, যাতে তিনি সুস্থ হয়ে আবার তিনি আমাদের মাঝে ফিরে আসতে পারে। আমরা আমাদের নেত্রীকে যে প্রতিশ্রুতি আমরা দিয়েছি, আমাদের নেতা তারেক রহমানকে আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি যে আমরা এই ফুলগাজী পরশুরাম এবং ছাগলনাইয়াতে মানুষের পাশে থেকে মানুষের সেবা করে এই দলকে আমরা আরো সুসংগঠিত করব, গতিশীল করব। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এই প্রতিষ্ঠিত দলকে বাংলাদেশের জনকল্যাণে, মানুষের কল্যাণে একটি দল হিসেবে আমরা প্রতিষ্ঠা করব। এই জন্য আমরা কাজ করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আগামীতেও আমরা মানুষকে সেবা করতে পারি, আমাদের ক্ষমতা অনুসারে, আমাদের সাধ্য অনুযায়ী আমরা যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি, সেজন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন যাতে আমরা আপনাদের পাশে থেকে কাজ করতে পারি।